হ্যালো বন্ধুরা, Sahin Garden আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে আমার স্ট্রবেরি ফল গাছের স্ট্রবেরি হারভেস্ট এবং গরমের সময় আমরা কিভাবে গাছেতে স্ট্রবেরি পাবো এই নিয়ে ভিডিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমার সেই স্ট্রবেরি গাছগুলা। আমি টোটালি চারখানা স্ট্রবেরি গাছ লাগিয়ে রেখেছিলাম। তো সেই স্ট্রবেরি গাছগুলো কিন্তু অনেকটা সুন্দরভাবে ঝোপালো হয়ে আছে, রোডটা খুবই সুন্দর এবং কিন্তু আমি এই গাছেতে স্ট্রবেরি কিন্তু প্রতিনিয়ত কিন্তু খেয়ে যাচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু আমি স্ট্রবেরিগুলো কিন্তু সব প্যাকেট করে দিয়েছি। তার কারণ যেহেতু ছাদে আছে, প্যাকেট করলে কি সুবিধা হয়, যেটা হচ্ছে দেখবেন স্ট্রবেরি যখন হালকা হালকা পাকতে শুরু করে দেয় তখনই কিন্তু স্ট্রবেরি কিছুতে খেয়ে নেয়। সেই জন্য কিন্তু অবশ্যই আপনারা কিন্তু প্যাকেট করে দেবেন, তাহলে কিন্তু পাখিতে বা অন্য কিছুতে খাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন এইভাবে স্ট্রবেরি কিন্তু সম্পূর্ণ পেকে যাবে, তখনই প্যাকেটে থেকে খুলে নেবেন। এবং স্ট্রবেরি গাছ যেহেতু শীত প্রায় শেষের দিকে, শীত তেমন নেই, আস্তে আস্তে কিন্তু ফল দেওয়া বন্ধ করে দেবে। তবে কিন্তু যদি মনে করেন আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ, যদি আপনারা মনে করেন যে সামনে মাসটা আবারও ফল আমরা নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু আলাদা পরিচর্যা যত্ন করতে হবে, তাহলে কিন্তু গাছেতে আপনারা ফল পাবেন। গাছের মাটি যেন সবসময় ভিজি ভাব থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কখনো যেন শুকনো ভাব যাতে না হয়ে যায় মাটি। এবং অবশ্যই কিন্তু আপনারা এইভাবে কিন্তু ছোবড়া দিয়ে কিন্তু মার্চিং করে দেবেন। মালচিং করলে কি হবে, গাছের গোড়া মাটি কখনো শুকাবে না এবং গাছ কিন্তু শীতের আবহাওয়াটা অনেকটা পেতে থাকবে, যেহেতু গাছের গোড়া সব শুকাবে না, সেই জন্য কিন্তু গাছেতে কিন্তু সামনে মাস পর্যন্ত ফল দেবে। তো এইভাবে কিন্তু আপনারা গাছটা একটু ছায়াযুক্ত জায়গাতে রাখুন, যেখানে রোদটা কম লাগবে তেমন জায়গাতে রাখুন এবং গাছের গোড়াতে জলটা নিয়ন্ত্রণ করে দেন এবং খাবারটা খুব নিয়ন্ত্রণ করে দেবেন। খাবারটা কি দেবেন, খাবারটা দেবেন সরিষার খোল ভিজানো জল 15 দিন অন্তর একদিন দেবেন, তারপরে 15 দিন অন্তর কিন্তু লিকুইড কম্পোস্ট সার দেবেন। এইভাবে কিন্তু খাবারটা দেন এবং গাছের এই পরিচর্যা যত্ন করুন, তাহলে কিন্তু আপনারা এই স্ট্রবেরি ফল কিন্তু সামনে মাস পর্যন্ত পেতে থাকবেন। তো চলুন আমরা যেসব ফলগুলো পেকে গিয়েছে সেসব ফলগুলো আমরা হারভেস্ট করে নিয়ে দেখব যে কতগুলো ফল আজকে হারভেস্ট হলো। তো চলুন প্রথমে কিন্তু ফল কেটে নিই। দেখুন এখানে ছোট জন্য একটা ফল, যেটা কিন্তু একটা জায়গায় রেখে দিচ্ছি। দেখুন কত বড় সাইজের ফল, একটু দেখুন।
তারপরে কিন্তু এইদিকে ফল আছে। দোকানের ফল আর গাছের ফল অনেকই কিন্তু তফাৎ, খেতে কিন্তু স্বাদ্য গাছের ফল, কিন্তু দোকানের ফল এত সুস্বাদু পাবেন না, যেহেতু সেগুলা খুব একটা ভালো হয় না। তো দেখুন আমরা কিন্তু চারটি কিন্তু ফল পেলাম। এখনো গাছে অসংখ্য ফল কিন্তু হয়ে আছে, যেগুলো প্যাকেট করা আছে কিন্তু দেখুন। এবং ফলগুলোর সাইজ দেখুন কত বড় সাইজ এবং দেখতে কত সুন্দর দেখুন, একবারে সম্পূর্ণ লাল হয়ে গেছে ফলটা। তো একটু পরিচর্যা যত্ন করলেই কিন্তু এই গাছে থেকেও সুন্দরভাবে ফল পাওয়া যায়। তো দেখুন এই হচ্ছে আজকেকার আমার স্ট্রবেরি ফল হারভেস্ট। কেবলমাত্র চারটি ফল পেলাম, এরপরে কিন্তু হারভেস্টে আরো বেশি ফল পাবো। তো এইভাবে আপনারা গাছের পরিচর্যা এবং যত্ন করুন। তো এই ছিল আজকেকার ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।